গাজা ও লেবাননে নির্বিচারে বোমা হামলা চালিয়ে গেলেও নিজের জীবনের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বিগ্ন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত ১৯ অক্টোবর ভূমধ্যসাগরের উপকূলবর্তী শহর সিজারিয়ায় তার বাড়িতে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহর। সে সময় তিনি ও তার স্ত্রী বাড়িতে না থাকায় প্রাণে বেঁচে যান। পরে ইসরায়েলি সামরিক বাহিনীর প্রচার করা ফুটেজে দেখা যায় হিজবুল্লাহর ড্রোন নেতানিয়াহুর বেডরুমে আঘাত করে। আর এরপর থেকেই বাংকারে সুরক্ষিত কামরায় অফিস করছেন তিনি। নিরাপত্তার বিষয়ে তিনি এতটাই উদ্বিগ্ন যে নিজের ছেলের বিয়ের তারিখ পর্যন্ত পিছিয়ে দিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের খবরে বলা হয়, নেতানিয়াহু বর্তমানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিচে ভূগর্ভস্থ একটি সুরক্ষিত কামরায় থেকেই কাজ করছেন। যদিও গাজা ও লেবাননে তার চালানো আগ্রাসনের জবাবে প্রতিদিনই ইসরায়েলের বিভিন্ন জায়গা আক্রান্ত হচ্ছে। সেনা সদস্য ছাড়া মারা যাচ্ছে সাধারণ মানুষ। আর উত্তর ইসরায়েল থেকে ঘর বাড়ি ছেড়ে এক বছরের বেশি সময় ধরে পালিয়ে বেড়াচ্ছে কয়েক লাখ ইহুদি। এদিকে গাজা ও লেবাননে ইসরায়েলের সামরিক আগ্রাসন বন্ধ করার আহ্বান জানিয়েছেন Saudi crown prince Mohammed bin Salman. রিয়াদে আরব ও মুসলিম নেতাদের শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। সোমবার আরব লীগ এবং ওআইসির যৌথ শীর্ষ সম্মেলনের শুরুতে দেওয়া ভাষণে সৌদি প্রিন্স ফিলিস্তিন ও লেবাননের জনগণের বিরুদ্ধে গণহত্যা সংঘটিত হচ্ছে বলে উল্লেখ করেন। তিনি গাজা ও লেবাননে হামলার নিন্দা জানান এবং ইসরায়েলকে আগ্রাসন বন্ধ করতে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে বিশ্বের বিভিন্ন দেশের প্রতি আহ্বান জানান। এদিকে সম্মেলনে ইরান প্রসঙ্গে সৌদি প্রিন্সের দেয়া ভাষণ দুই দেশের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ ও গভীর হওয়া ইঙ্গিত দিচ্ছে। যুবরাজ মোহাম্মদ বলেন, ইরানের সার্বভৌমত্বের প্রতি ইসরায়েলকে অবশ্যই সম্মান দেখাতে হবে এবং ইরানের ভূখণ্ডে হামলা চালাতে পারবে না। সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান উপস্থিত ছিলেন না, তবে সম্মেলনে ইরানের প্রতিনিধিত্ব করেন দেশটির প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ। এর আগে সৌদি যুবরাজ মোহাম্মদের সঙ্গে ফোনালাপ করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সে সময় ইরানি জনগণকে ভাই বলে সম্বোধন করে তাদের সাফল্য কামনা করেন সৌদি যুবরাজ। আলাপকালে গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন শেষ করার প্রতি গুরুত্ব আরোপ করা হয়। আবারও Bangladesh প্রসঙ্গ টেনে আপত্তিকর মন্তব্য করলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সোমবার দেশটির পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে বিজেপির এক নির্বাচনী সমাবেশে অংশ নিয়ে তিনি বলেন, আদিবাসী সম্প্রদায়ের মেয়েদের বিয়ে করলেও অনুপ্রবেশকারীরা জমির মালিকানা পাবে না। অনুপ্রবেশকারী বলতে তিনি বাংলাদেশিদের বুঝিয়েছেন। নির্বাচনী প্রচারণা শুরুর পর থেকেই বিজেপি নেতারা বাংলাদেশি অনুপ্রবেশকারী কথা বলে বিভিন্ন আপত্তিকর বক্তব্য দিয়ে যাচ্ছেন। কয়েকদিন আগেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুপ্রবেশকারীদের বাংলাদেশি বলে একই ধরনের মন্তব্য করেছিলেন।